তো বন্ধুরা, আজকে কিছু নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হলাম। তো অনেকগুলো মাল বিক্রি আছে, স্পিকারও বিক্রি আছে আর এমপ্লিফায়ারও বিক্রি আছে। তো এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তাই অবশ্যই ভিডিওটা কিনতে হলে লাস্ট পর্যন্ত দেখে নিবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ না দেখো, এই ডিটেলসগুলো যদি তোমরা কেউ জানতে চাও, কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, আমি কিন্তু তোমাদেরকে
ফোনে কোনো ডিটেলস বলবো না।
তাই কিনতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না, ভিডিওতে যে অ্যাড্রেসটা বলি ওই অ্যাড্রেসেই কিন্তু মাল কিনতে হলে তোমাদেরকে আসতে হবে। তাই অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে নিবে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজও যদি তোমরা কেউ করাতে চাও, তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না। বিক্রির জিনিসপত্রগুলো তোমাদের বাড়িতে গিয়েই পার্টিরা নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো তোমরা যে কোনো জেলা, যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা তো অনেকে অনেক কোম্পানি স্পিকার ইউজ করছো, তোমাদেরকে বলবো একবার এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকারগুলো তোমরা ইউজ করে দেখো। বাজারে যত স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই স্পিকারটা ওই স্পিকারগুলোর বাবা। এত ভালো রেজাল্ট তোমরা অন্য কোনো স্পিকারে পাবে না। সেই জন্য বলবো প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই, এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
তো বন্ধুরা, ছবিগুলো দেখলে এই মালগুলো কিন্তু বিক্রি আছে। এই মালগুলো কিনতে হলে তোমরা কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। তাই অবশ্যই কিনতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর ভিডিও বলা অ্যাড্রেসেই মাল কিনতে হলে তোমাদেরকে আসতে হবে। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, CA20 amplifier তিনটে বিক্রি আছে, কন্ডিশান মোটামুটি ভালোই আছে। তো এই এমপ্লিফায়ারগুলো টুকিটাকি কাজকর্ম হয়েছে। তো বর্তমান এমপ্লিফায়ার রানিং কন্ডিশানের মধ্যেই আছে। তো এই এমপ্লিফায়ারগুলো বয়স হয়েছে 1.5 থেকে 2 বছরের ভিতরে। তো এই এমপ্লিফায়ারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, তোমাদেরকে চলে আসতে হবে পূর্ব মেদিনীপুর কাঁথি, তোমাদেরকে চলে আসতে হবে। তিনখানা CA20 বিক্রি আছে, একখানা কিনলেও তোমরা পেয়ে যাবে, দুখানা কিনলেও তোমরা পেয়ে যাবে। তো এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, রানিং কন্ডিশানে বর্তমানে আছে। এগুলোর পার পিস দাম আছে 28,000 টাকা করে। কিনলে অবশ্যই দাম কম বেশি হবে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি আসতে হবে। তো বন্ধুরা, স্পিকারও বিক্রি আছে, 18 ইঞ্চি স্পিকার 8 পিস বিক্রি আছে। চারটে আছে 1800 ওয়াটের আর চারটে আছে 2500 ওয়াটের। তো 18 ইঞ্চি 1800 ওয়াটের যে স্পিকারগুলো 4 পিস আছে, ওগুলো কেরিয়ন কোম্পানির স্পিকার, 18 ইঞ্চি 1800 ওয়াটের এই স্পিকারগুলো 4 পিস বিক্রি আছে। পেপার কয়েল সবই অরিজিনাল আছে। আর 2500 ওয়াটের 18 ইঞ্চির স্পিকারও চারটে বিক্রি আছে। 18 ইঞ্চি অডিওটনের 2500 ওয়াটের 4 পিস স্পিকার বিক্রি আছে, এতেও পেপার কয়েল অরিজিনাল আছে। তো স্পিকারগুলো নতুন কন্ডিশনের মধ্যে আছে। অডিওটোনের 2500 ওয়াটের যে স্পিকারগুলো 18 ইঞ্চির 4 পিস আছে, আর ক্যারিয়নের 1800 ওয়াটের 18 ইঞ্চি 4 পিস আছে। তো এই স্পিকারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও কোথায় আসবে? এই স্পিকারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে খড়গপুর আইআইটি যদি তোমরা আসো তাহলে এই স্পিকারগুলো তোমরা পেয়ে যাবে। তো 2500 ওয়াটের যে স্পিকারগুলো আছে ওগুলোর দাম আছে 15,000 টাকা পার পিস। আর 1800 ওয়াটের যে স্পিকারগুলো আছে ওগুলোর দাম আছে 10,500 টাকা করে পার পিস। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই মালগুলো আর্জেন্ট বিক্রি আছে, তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা ভালো থাকবে। আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে নতুন নতুন আপডেট নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।